মানুষ যতটা ভালোবাসা দেখায় ততটা ভালোবাসে না।
আপনি বলেন কিভাবে হচ্ছে আপনাকে ভালোবাসা দেখাবে? আপনার বান্ধবীকে তো সব ভালোবাসা দেখায় ফেলছে, এখন আপনাকে কিভাবে ভালোবাসা দেখাবে? এখন আপনার হচ্ছে যে জুঠা মোটাটাই খাইতে হইব আর কি।
এই কুত্তা গোলারে দিনে তিন বেলা হাড্ডি খাওয়াইতাম, সেই কুত্তা গোলাই দেখি এখন আম গুপরে চিল্লায়।
এইটা কি কোনো কথা?
মাই সেটা কুত্তা না কইয়া সবার আগে নিজের চেহারাটা আয়নাতে গিয়ে দেখ ভাই।
ও ও ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।
जाऊं तुझसे दूर दूर तो पास तेरे आ जाती हूँ, मैंने देखा तुझे भुला के।
আরে এরা কারা?
আরে বাবারে, দুই শয়তান যে একসাথে, হ্যাঁ কেমনে কিভাবে ভাই? কথায় আছে না, শয়তানে শয়তানে চাস্তো ভাই না খালাতো ভাই, তো এর হইতেছে একই দশা, দুই শয়তান একসাথে মিলে গেছে গা।
বলেন কি?
তাদেরকে দুই শয়তান বলার একটাই কারণ, একজন হচ্ছে নিজের বান্ধবী জামাইকে কেড়ে নিয়েছে, আরেকজন হচ্ছে নিজের জামাইকে দিয়ে নিজের বডি শো করাইছে।
একটু খুলে বলুন।
বলেন কি?
তাদের ভাইরাল হওয়ার টেকনিকটা কিন্তু একই ধরনের।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই কাজ করে তারা এখন বাংলাদেশের নাম্বার ওয়ান সেলিব্রিটি হয়ে গেছে।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
নাম্বার ওয়ান একজন হচ্ছে বডি, আরেকজন হচ্ছে জামাই কেড়ে নেওয়া।
বাবা
ভালোবেসে সবাই মহন হতে পারে, মহৎ হতে পারে, ভালো সাজতে পারে, কিন্তু ভালোবেসে খারাপ কজন হতে পারে?
এই কারণে সে হচ্ছে ভালোবাসায় বদনাম করে ফেলছে নিজের বান্ধবীর জামাইকে কেড়ে নিয়ে। আর আমি বুঝলাম না আফাজান, আপনি মুখের উপরে আইফোনটা কিসের জন্য শো করতেছেন? কারণ আপনাকে দেখে তো মনে হচ্ছে না অত বিরাট বড় একজন আর্টিস্ট, কিভাবে টাকা ইনকাম করলেন?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল।
সবাইকে, আপনিও কি ঘরে বসে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ও আচ্ছা, ইমো ফ্রিল্যান্সিং করতেছেন, খুবই ভালো। এখন হচ্ছে জামাই কোনো খাওয়ান খরচ দেয় না, এই কারণে হচ্ছে ইমো ফ্রিল্যান্সিংতে চলে গেছেন।
মানুষ রে বাবা,
তাড়াতাড়ি বেবি নিয়ে, না হলে ভাইয়া খেয়ে আবার অন্য কেউ এসে নিয়ে যাবে।
কারেক্ট।
একেবারে হক কথা কইছে কিন্তু আফাজান, তাড়াতাড়ি একটা বেবি নিয়ে নয়তো তোর বান্ধবী জামাইটা অন্য মাসে টেনে নিয়ে যাবো, মানে তোর জামাইটা এখন অন্য মাসে টেনে নিয়ে যাবো, তুই যেমন টাইনে আনছোস তেমন।
যাক নিয়ে যাক, নিয়ে গেলে তো ভালোই, নিয়ে গেলে ভালো হবে, নিয়ে যাক।
বাবা,
এ কারে কি জ্ঞান দিতেছি, সেদিক বলতেছে নিয়ে যাক নিয়ে যাক, তার মানে আপনার পিছনে আরেকজন রেডি আছে, এর পিছনে আরেকজন রেডি আছে, এই কারণে এটাকে আর ভালো লাগতেছে না, নতুন আরেকটাকে লাগবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
নিয়ে যাইতে হবে না, আমার কাছে চাইলে আমি এমনিই দিয়ে দিব।
বুঝে গেছি, আপনারা হচ্ছে বুঝাইতে হবে না যে আপনি চাইলেই তাকে দিয়ে দিবেন, আপনি যে বারো ব্যাটারি আরেকজনের কাছে চলে যাবেন, সেই কারণে আপনি হচ্ছে নিয়ে যেতে বলতেছেন। কমেন্টের মধ্যে জলে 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 লিখে লিখে উড়াই ফেলেন ভাই, তাদেরকে একটু ঠিক হইতে বলেন, নয়তো এই মানুষের জ্বলানি আর গরমে জীবনও কমবো না। এরা যদি ঠিক হয়ে যায় মানুষের জ্বলানি এমনিতেই ঠিক হয়ে যাবে, কারণ তারা হচ্ছে সমাজের জন্য একজন প্রতিভাবান মানুষ, আর আমরা হচ্ছে অকর্মের ঢেকি। তাদেরকে নিয়ে কথা বলতে গেলে তোর জলে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?